শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সংগ্রাম আনলে যারা, সে গানের মহিমা কোনদিন ম্লান হবে না, না না না, ম্লান হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। প্রিয় বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।
থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দেনতা নীলতা দিয়ে। থাক ওরা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনের দেনতা নীলতা দিয়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে। মাঠে মাঠে কিষানির বুকে, ঘরে ঘরে কিষানির মুখে, স্মৃতি বেদনায় আঁখি নীরে। তবু হে বিজয় বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এক নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে, জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। তবু হে বিজয় বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এক নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সংগ্রাম আনলে যারা, সে গানের মহিমা কোনদিন ম্লান হবে না, না না না, ম্লান হবে না। এক নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না না না, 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 শোধ হবে না।
আজ এই ঝিলিমিলি নাট্য মঞ্চে যে বইটি আমরা তুলে ধরব, এপার বাংলার প্রখ্যাত নাট্যকার শ্রী হীরেন্দ্র কৃষ্ণ দাস রচিত মত্ত নিবাসী রাজা ভাই পরিচালিত সুন্দর একখানা ঝুমুর যাত্রাপালা Apon dulal apon dulal। কেউ তার প্রফেশনালি নয়, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।
যেথায় ধর্ম সেথায় জয়। পাপ কাজ করলে স্বর্গে যেতে হয়। এই দুনিয়া থেকে ধর্মই হচ্ছে সবথেকে বড়।
মানি না, মানি না তোমার ধর্ম।
এই সে ধর্মই বড়।
যেখানে ধর্ম সেখানে অধর্ম। এই অধর্মের প্রভাব দিয়ে আজ মানুষ উচ্চ শিখরে চলে যাচ্ছে। কোথায় ছিল তোমার সেই ধর্ম?
না ধর্মদেব, মানি না তোমার শর্ত। যেথায় ধর্ম তেথায় জয়। পাপ কাজ করলে এই নরকে স্থান হয়।
ধর্ম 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 না, মানি না।
না না না, অধর্মদেব, মানি না তোমার যুক্তি। যথায় ধর্ম তথায় জয়। পাপ কাজ করলে ওই নরকে স্থান হয়। দেখা যাক কার বহুতে কত শক্তি আছে।
একেবারে সংঘর্ষ। আপনি সরে যান, আমি দেখতে চাই এই দুনিয়ার বুকে কে বড় আর কে ছোট। তোমরা থামো! তোমরা কি বুঝতে পারছো না এই দুনিয়াটা থরথরে কাঁপছে তোমাদের যুদ্ধে?
তাহলে আপনি বিচার করে দিন, এই দুনিয়ার বুকে ধর্ম বড় না অধর্ম বড়?
এত বড় কঠিন বিচার, তার চেয়ে বরং তোমরা এক কাজ করো, নিজেরা এভাবে মারামারি না করে ওই ধর্মপুর রাজার কাছে চলো। উনি হচ্ছে অত্যন্ত ন্যায় বিচারক, তার কাছে গেলেই জানতে পারবে কে বড় কে ছোট।
তাই চলো পথিক। হ্যাঁ, তাই চলো পথিক।
চলে আসুন, আপনারা আমার সাথে চলে আসুন।
তাহলে তাই চলো আমার পথিক, তাই চলো।
চলো।
মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর,
আমাকে আপনি স্মরণ করেছেন মহারাজ,
হ্যাঁ, আমি তোমাকে স্মরণ করেছি।
কি জন্য বলুন জাহাপনা? আপনার প্রস্তাবে আমি সব সময় নিয়োজিত।
মন্ত্রী জং বাহাদুর, আমার রাজ্যের খবরাখবর ভালো তো? পুষলেই আসে তাহলে আমার প্রজার সাধারণ।
হ্যাঁ মহারাজ, বিধাতার দয়ায় এবার প্রজারা ফসল ফলেছে ঘরে, সকল প্রজারাই দুঃখে সুখে দিন যাপন করছে এবং আপনারই গুণকীর্তন গাচ্ছে জাহাপনা।
বেশ, আপনার প্রজাদের মঙ্গল সংবাদ শুনে আমি খুব আনন্দিত হলাম, কারণ প্রজারা সুখী হলে আমি সুখী। মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেমকে দেখতে পারছি না।
হয়তো সে এখানে এসে পড়বে জাহাপনা।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, দুজন ব্রাহ্মণ আপনার সাক্ষাৎ প্রার্থী।
যাও মীর কাসেম, তাদেরকে সসম্মানকে নিয়ে আসো।
বেশ, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
হ্যাঁ দেবগণ, আমি রাজা ধনবতী। কি জন্য আপনাদের আগমন?
হ্যাঁ রাজা, তুমি বলে দাও, এই পৃথিবীর বুকে ধর্ম বড় না অধর্ম বড়, সূক্ষ্ম বিচার আমাদের করে দিতে হবে, তা না হলে তোমার অনেক ক্ষতি হয়ে যাবে।
হে দেবগণ, আমি হচ্ছি সাধারণ মানব, আর আপনারা হচ্ছেন স্বর্গের দেবতা। স্বর্গের দেবতা, আপনাদের বিচার আমি কেমন করে করব? মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, এদের বিচার আমি কেমন করে করব?
মহারাজ, আজকের মতো দেবগণকে আপনার অতিথিশালায় গ্রহণ করতে বলুন। আগামীকাল সকাল 10 ঘটিকায় তাদের সূক্ষ্ম বিচার করে দেওয়া হবে।
যান দেবগণ, আমাদের অতিথিশালায় অতিথি গ্রহণ করুন। আগামীকাল 10 ঘটিকার সময় আমি সূক্ষ্ম বিচার করে দিব।
আমি তাই যাচ্ছি। আগামীকাল কিন্তু যদি আমাদের সূক্ষ্ম বিচার না হয় তাহলে এই বিচার আমি কখনো মানব না, এবং তোমার রাজার কপালে আজ থাকবে এই দুনিয়ার সুগতি দুর্গতি।
হ্যাঁ রাজা, আমরা চলে যাচ্ছি। আগামীকাল আমাদের সূক্ষ্ম বিচার করবে। এখন আমি আসি।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
Hello, hello,
এদের বিচার আমি কেমন করে করব?
hello,
তোমরা আমাদেরকে বলে দাও।
hello,
মহারাজ, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না।
hello,
আমি আর সেনাপতি মীর কাসিম মিলে দুটি সিংহাসনের ব্যবস্থা করব। একটি সিংহাসন হবে স্বর্ণে, আর একটি সিংহাসন হবে রূপার। তারপরে যে স্বর্ণের সিংহাসন অবসন করবে সে হবে পৃথিবীর বড়, আর যে রূপার সিংহাসন অবসন করবে সে হবে পৃথিবীর সবচেয়ে ছোট।
মহারাজ, জং বাহাদুর ঠিকই বলেছে মহারাজ।
hello.
অতি উত্তম যুক্তি দিয়েছে। এবার চলুন আমরা বিশ্রাম কক্ষে চলে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
কোথায় কোথায় রাজা ধনপতি? আজ আমাদের সূক্ষ্ম বিচার করে দেওয়ার কথা।
হ্যাঁ দেবগণ, আমাদের মহারাজ এখনই চলে আসবে।
হ্যালো, ওই দুটি সিংহাসন তোমরা বসতে পারলেই তোমরা বুঝতে পারবে কে বড় আর কে ছোট।
রাজা ধনপতি, এবার তুমি বলে দাও এই দুনিয়ার বুকে কে বড় আর কে ছোট।
হে দেবগণ, আপনাদের বিচার তো আপনারা নিজেরাই করে নিচ্ছেন।
পা চালাতো রেখে ভালো মতো আমাদের বিচার করে দিন, এই দুনিয়ার বুকে কে ছোট আর কে বড়।
হে দেবগণ, নিজ নিজ আসনে ঢাকনা খুলিয়া দেখতে পারবেন এই দুনিয়ার বুকে কে বড় আর কে ছোট।
এই যে আমি দেখছি রূপার সিংহাসন।
হে দেবগণ, যে স্বর্ণের সিংহাসন বসেছেন সে হচ্ছে দুনিয়ার ভিতরে বড়, আর রূপার সিংহাসনে যে বসেছেন সে হচ্ছেন ছোট।
সেনাপতি, এই পৃথিবীর বুকে তুমি আমাকে ছোট করে দিলেও আমি তোমাকে দিয়ে যাচ্ছি অভিশাপ। প্রথমত হারাবে তোমার স্ত্রীকে, দ্বিতীয়ত হারাবে তোমার দুই সন্তানকে, দ্বিতীয়ত হারাবে তোমার রাজ সিংহাসন, রাজ সিংহাসন, রাজ সিংহাসন। অভিশাপ, অভিশাপ।
অধর্মদেব দিয়ে গেল অভিশাপ, আর ধর্মদেব দিয়ে যাচ্ছে পান্ডাল আশীর্বাদ। রাজা ধনবতী, তুমি কোনো চিন্তা করো না, মনের বিশ্বাস রেখো, অধর্মদেব তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
সেনাপতি মীর কাসেম, ধর্মদেব দিয়ে গেল আশীর্বাদ আর অধর্ম দিয়ে গেল অভিশাপ।
মহারাজ,
বলুন বলুন, আমি এখন কি করব?
মহারাজ,
মহারাজ, ওই অধর্ম দিয়ে গেছে আপনাকে অভিশাপ, আর ওই ধর্মদেব দিয়ে গেছে আপনাকে আশীর্বাদ। ওই ধর্মকে আপনার মনে মনে বিশ্বাস করে আপনি রাজকার্য চালিয়ে যান মহারাজ।
হ্যাঁ মহারাজ, এই ব্যাপারে আপনি কোনো চিন্তা করবেন না। ওই বিধাতার উপরে আপনি ভরসা করে আপনি আপনার রাজকার্য চালিয়ে যাবেন। তারপর আপনার কোনো ক্ষতি হলে এই জং বাহাদুর আপনার সম্মুখে আছে, আপনি নিশ্চিন্তে চালিয়ে যান।
জং বাহাদুর,
মহারাজ,
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
চলেন আমরা এখন বিশ্রাম কক্ষে চলে যাই।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
রানীমা, আপনি বসুন।
দাসীরে, আজ নিশীথে আমি যে একটা স্বপ্ন দেখেছি,
বলুন রানীমা, কি স্বপ্ন দেখেছেন রানীমা?
আমি স্বপ্ন দেখেছি কে যেন আমায় বলছে, ওরে রানী রাজলক্ষ্মী, তুই শীঘ্র করে এই স্বর্গধামে চলে আয়।
কি বলছেন
দাসী, আমি যদি না থাকি তাহলে আমার আপন দুলালের কি হবে রে?
রানীমা? আপনি কোনো চিন্তা করবেন না রানীমা, আমি যতদিন আছি আপনার প্রাসাদে আপন দুলালকে আমি দেখে শুনে রাখবো।
দাসী, তুই একটা কাজ কর না, গিয়ে আমার মহারাজকে পাঠিয়ে দে।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি মহারাজকে পাঠিয়ে দিচ্ছি।
রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ মহারাজ।
তোমার কি হয়েছে?
আপনি আগে বসুন, আমি আপনাকে সব কিছু বলবো।
রানী রাজলক্ষ্মী, এতদিন পরে কেন আমাকে প্রণাম করলে?
মহারাজ, কতদিন আপনাকে কত প্রণাম করেছি, সেই কবে আপনার সাথে সাত পাকে ঘুরেছি তখন আপনাকে আমি প্রণাম করেছিলাম, সে তো বহুদিন আগের কথা। আজ যে মনে বড় সাধ জেগেছে আপনাকে প্রণাম করার। আর দুটো কথা মহারাজ, আপনাকে যদি আমার জীবনে কখনো কোনোদিন কোনো দুঃখ দিয়ে থাকি, কোনো ব্যথা দিয়ে থাকি, তাহলে আপনি আমাকে মার্জনা করে দেবেন মহারাজ।
রানী রাজলক্ষ্মী, আমি তোমাকে ব্যথা দেবো তুমি বুঝতে পারছো না।
মহারাজ, আমি সব কিছু জানি, আমি সব কিছু বুঝি। আজ নিশীথে আমি যে বড় দুঃস্বপ্ন দেখেছি, কে যেন
কেমন স্বপ্ন?
আমায় হাত ছানি দিয়ে ডাকছে, বলছে ওরে রানী রাজলক্ষ্মী, তুই শীঘ্র করে স্বর্গধামে চলে আয়।
রানী রাজলক্ষ্মী,
মহারাজ।
রানী রাজলক্ষ্মী, তুমি কি বলছো রানী রাজলক্ষ্মী? তুমি চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো?
মহারাজ, সবই তো আছে, আপনার এই রাজ্য থাকবে, এ প্রাসাদ থাকবে, থাকবে আপনার লক্ষ কোটি প্রজারা, apon dulal, আপনার সবই তো আছে। আর আমি স্বর্গ থেকে চেয়ে চেয়ে দেখব আমার মহারাজ আমার আপন দুলালকে কত ভালোবেসে মানুষ করছে। মহারাজ।
না রানী রাজলক্ষ্মী, না।
মহারাজ, আজ আপনি আমায় কথা দিন, আমায় স্পর্শ করে আমি যখন এ ধরায় থাকবো না, আপনি আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না।
রানী রাজলক্ষ্মী, তুমি কি বলছো রানী রাজলক্ষ্মী? আমি আর কখনো দ্বিতীয় দ্বার গ্রহণ করব না, এই আমি তোমাকে কথা দিলাম।
মহারাজ, আমার আপন হবে এ রাজ্যের রাজা, আর দুলাল হবে তার প্রধান সেনাপতি। আমার এই কথাটি আপনি রাখবেন?
রাখবো, রাখবো রানী রাজলক্ষ্মী, রাখবো।
মহারাজ, একবার মীর কাসেমকে ডাকুন, আমি মীর কাসেমকে কিছু বলতে চাই।
সেনাপতি মীর কাসেম।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আমাকে কেন ডেকেছেন?
আমি নয়, রানী রাজলক্ষ্মী ডেকেছে।
বলুন রানীমা,
ভাই মীর কাসেম,
আমাকে কি বলতে চান?
আজ যে আমার অনেক কথা বলার আছে ভাই, বুকের ভেতরে থেকে যে যে কথাগুলো আছে, যত ব্যথা আছে, যত কান্না আছে, আমি সব কিছু তোমাদেরকে বলবো। কিন্তু সবার আগের কথা হলো ভাই মীর কাসেম, সেই তো কবে আর তুমি এই প্রাসাদে এসেছো, মায়ের মতো বোনের মতো করে আমি তোমাকে কত স্নেহ করেছি, কত আদর করেছি, এর মাঝেও কত কথা বলেছি, কত কত কথা, কত দুঃখ দিয়েছি।
মহারানী।
দয়া করে তুমি আমাকে মার্জনা করে দিও ভাই, আমায় মার্জনা করে দিও।
না মহারানী, আপনি কোনো অপরাধ করেননি। আমি যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন মহারানী।
ভাই মীর কাসেম, তোমার মতো মানুষ কোনোদিনই কোনো অপরাধ করতেই পারে না। তবে আমার কয়েকটি কথা, আমি যখন এ ধরায় থাকবো না, মহারাজ যেন কোনোদিন আর দ্বিতীয় দ্বার গ্রহণ করতে না পারে সেদিকে একটু লক্ষ্য রেখো। আর আমার আপন হবে রাজ্যের রাজা, দুলাল হবে তার প্রধান সেনাপতি। ওদেরকে উচ্চ বংশের কন্যা দেখে বিবাহ করাবে আর লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। আমায় কথা দাও, এর কোনো অন্যথা হবে না।
হ্যাঁ রানীমা, আপনার হাত শপথ করে আমি বলছি, আমার জীবনের বিনিময় হলেও আমি আপন দুলালকে রক্ষা করব মহারানী, রক্ষা করব।
আহ, এখন যে মরেও শান্তি পাবো। ভাই মীর কাসেম, জীবন দিয়ে নয়, জীবন দিয়ে নয়, বেঁচে থেকে সততা আর ভালোবাসা দিয়ে এ রাজ্যকে রক্ষা করতে হবে। একবার আমার আপন দুলালকে নিয়ে আসতে পারো ভাই? আমি যে ওদেরকে দেখব।
হ্যাঁ মহারানী, আমি তাই যাচ্ছি, আপন দুলালকে আমি নিয়ে আসছি।
মহারাজ, জীবনের কত সময় আছে, পৃথিবীর সবাই চলে যায়, কিন্তু বুকের ভেতরের কথাগুলো বুকের ভেতরেই থেকে যায়, সব কিছু বলা যায় না মহারাজ।
রানী রাজলক্ষ্মী,
আমার অন্যায়, আমার কটু কথা, আমার যত অপরাধ আপনি যদি ক্ষমা না করেন তাহলে যে আমি স্বর্গবাসী হতে পারবো না।
রানী রাজলক্ষ্মী, আগে তো এমন কথা বলতে নাই, এখন এমন কথাগুলো বলো, আমি কিছু বুঝতে পারছি না রানী রাজলক্ষ্মী।
মহারাজ, আমি যেন চোখে অন্ধকার দেখছি, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে মহারাজ, আমার এই পৃথিবী থরথর করে কাঁপছে।
না রানী রাজলক্ষ্মী, না
মহারাজ, মহারাজ, আমাকে ধরে একটু বসিয়ে দিন মহারাজ।
রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী, কি হয়েছে রানী রাজলক্ষ্মী? বলো, খুলে বলো। রানী রাজলক্ষ্মী, তুমি খুলে বলো তোমার কি হয়েছে, তুমি বলো।
মহারাজ, মহারাজ।